ঘটনা, আমি কিছুক্ষণ আগে বাইকটা পার্কিং করে ওই পাশে ওষুধের দোকানে আমি আসছিলাম। তো হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়াতে আয়া সেটা দেখতেছি যে আমার বাইকটা মানে একদম চাক্কা নিচে। এখানে পাশে হসপিটাল বিশালগড়, হ্যাঁ, মহকুমা হসপিটাল। তো হসপিটালের পাশে মানে এই বাসগুলা এরকম স্পিডে চালায় যে মানে একটা মানুষ, একটা পেশেন্ট যে রাস্তা পারাপার হইব, মানে সেরকম একটা ইয়া থাকে না, ঠিক আছে? মানে আমার একটা করজোর নিবেদন থাকবো যে গাড়িটি যাতে অন্ততপক্ষে বিশালগড়, হ্যাঁ, ব্রিজ চৌমুহনীর থেকে এই এসডিএম অফিস পর্যন্ত আস্তে আস্তে যায়, সেরকম একটা ইয়া করার লাগে, ঠিক আছে? আর আজকে যদি আমার এই মানে বাইকটা জায়গার হইতে মানুষ থাকতো, বাইকটার পরে ওইদিকে দোকানপাট ছিল, মানুষ ছিল, ঠিক আছে? আজকে না হয় মানে কমে 10-15 জনের মানে এখানে একদম স্পট ডেড হইতো। কিভাবে উঠছে আমি দোকানের মধ্যে, আমি তো আর কইতে পারি না এটা কিভাবে উঠছে, ঠিক আছে না? আমি দোকান থেকে বাইরে এসে আমি দেখতেছি এই অবস্থা।
তো গাড়ি চালক রেখে আপনারা আটক করতে পারছেন?
চালকরে পাইছি না, চালক গাড়ির মধ্যে আছে। আমরা তো মানে আওয়াজ শুনছি, তো আমি তো আর সেই ইয়া নাই যে আমি চালককে ধরতে হবে, আমার বাইক কিতে হয়েছে না হয়েছে আমি যেটা জানি না, ঠিক আছে? তো চালক এখান থেকে পরে দেখলাম নাই এখানে।
পুলিশ আইছে?
পুলিশ আসছে, পুলিশ দেখতেছে।